আলাইকুম। মোস্ট কমনলি যে কোয়েকশনটা স্টুডেন্ট ভাইয়েরা আমার কাছে করেন, সেটা হচ্ছে যে মাল্টাতে আমার অ্যাপ্রক্সিমেটলি কস্ট কত টাকা লাগবে, মাস্টার্স এবং ব্যাচেলরের জন্য আপনার কত টাকা বাজেট নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। এটা নিয়ে অনেকেই বিভিন্ন এজেন্সির সাথে কথা বলেন বা বিভিন্ন জায়গায় আপনি এই বিষয়গুলো ঘাটাঘাটি করেন। আমি আপনাদেরকে সিম্পলি বলে দেই, মাল্টাতে 13 লাখ টাকার, মিনিমাম 13 লাখ টাকার বাজেট নিয়ে ব্যাচেলরের জন্য দাঁড়াতে হবে এবং মাস্টার্সের জন্য মিনিমাম 15 লাখ টাকা বাজেট নিয়ে দাঁড়াতে হবে। আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম নিউজ বা এগুলা কালেক্ট করতেছেন, তবে আমি সিম্পল যেটা বুঝি সেটা হচ্ছে 13 লাখ টাকার বাজেট নিয়ে রাখতে পারলে আপনি মোটামুটি ব্যাচেলরের জন্য ট্রাই করে নিতে পারবেন। 15 থেকে 16 লাখ টাকার বাজেটে আপনি মাস্টার্সের জন্য ট্রাই করবেন। কারণ মাল্টাতে আমি আপনাদেরকে বলে রাখি, এটাতে যেহেতু উইদাউট আইএলটিএস এবং গ্যাপ অ্যালাউ করে, কিন্তু এই মাল্টাতে কলেজ এবং ইউনিভার্সিটির টিউশন ফি অনেক বেশি। তো আশা করি বুঝতে পারছেন।